আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ নিউজ বলি, যেটা হলো আপনারা আমাদের অনেকে ইউটিউবে ভিডিও দেখে থাকেন, তা আমরা কিন্তু অনেকগুলো সার্ভিস দিয়ে থাকি, যেমন social media marketing service, social media panel. এখন হলো সোশ্যাল মিডিয়া প্যানেল, যেটা এস এম এম প্যানেল, এই প্যানেলগুলি আমরা তৈরি করেছি শুধুমাত্র আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য। কারণ হচ্ছে আমাদের স্টুডেন্ট যদি অন্য কোথাও থেকে সোশ্যাল মিডিয়া প্যানেল থেকে কোনো সার্ভিস নেয়, অনেক সময় কি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য শুধুমাত্র আমাদের স্টুডেন্টদের জন্য এই সার্ভিসটা দেওয়া হয়েছে এবং খুব কম খরচে আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি। এখন অনেক সময় ইউটিউবে আমাদের ভিডিও আপলোড হয়, সেই ভিডিও দেখে আপনারা ওই সোশ্যাল মিডিয়া প্যানেল থেকে অনেক সময় সার্ভিস অর্ডার করে থাকেন, এতে সাপোর্ট পাচ্ছেন না। এই ক্ষেত্রে আমরা কোনো দায় দায়িত্ব নিব না। কারণ হচ্ছে আমরা সবসময় বলি আমাদের স্টুডেন্ট ছাড়া আমাদের এই সার্ভিসটা কেউ যেন না নেয়। আর আমাদের স্টুডেন্ট যখন হবেন, আপনি আমাদের গ্রুপে থাকবেন, আমাদের গ্রুপে সবসময় চব্বিশ ঘন্টা আপনাদের জন্য সাপোর্ট খোলা থাকে এবং সাপোর্ট দেওয়া হয় এবং যখন ক্লাস করবেন সব বুঝিয়ে দেওয়া হয়। এখন অনেকে না বুঝেও কিন্তু সোশ্যাল মিডিয়া প্যানেল থেকে অর্ডার করতে যান, এতে কিন্তু আপনি অনেক রকম সময় সমস্যা পড়তে পারেন। এক্ষেত্রে কোম্পানি কোনো রকম দায় দায়িত্ব নেবে না। কারণ হচ্ছে আমরা বারবার বলছি শুধুমাত্র আমাদের সার্ভিসগুলো আমাদের স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টদের বাহিরে আমরা কোনো ধরনের সার্ভিস সেল করি না। এর কারণ হচ্ছে আমরা কোম্পানি থেকে বাড়তি কোনো কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিস আমরা সেল করি না। আমরা জাস্ট আমাদের স্টুডেন্টদের সেফটির কথা চিন্তা করে সোশ্যাল মিডিয়া প্যানেলগুলি আমাদের লোক দিয়ে তৈরি করে রেখেছি, যেন আমাদের স্টুডেন্টরা কোনো কারণে টাকা পয়সা নিয়ে প্রতারিত না হয় বা কেউ যেন কোনো সার্ভিস, খারাপ সার্ভিস যেন না পায়। কারণ হচ্ছে যে যখন আমাদের এখানে একটা নিয়মের মধ্যে থাকবে তখন সে কিন্তু আর প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। এছাড়াও অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট, যেমন অ্যাড রান করার জন্য, সেটাও কিন্তু শুধুমাত্র আমাদের স্টুডেন্টদেরকে আমরা দিয়ে থাকি। এর বাইরে কিন্তু স্টুডেন্টের বাইরে কিন্তু আমরা এই সার্ভিস দিই না। তাই সতর্ক থাকবেন, আমাদের স্টুডেন্ট ছাড়া কেউ আমাদের কোনো সার্ভিস নিয়ে প্রতারিত যদি হন তাহলে আমরা কোনো দায় দায়িত্ব নেব না। তাই অবশ্যই খেয়াল রাখবেন এই দিকটা। আর সকল সুযোগ সুবিধা শুধুমাত্র আমাদের স্টুডেন্টদের জন্য। আর ইউটিউবে ভিডিও দেখে আপনারা ইনকাম করতে পারেন, মানে ফাইবারে বা মার্কেট প্লেসের বাহিরে আপনার কাজ নিতে পারেন, কিন্তু কোনো রকম সার্ভিস বা কোনো রকম প্রোডাক্ট আমাদের যদি কেউ বলেও তাও কিন্তু আপনার ক্রয় করবেন না। ধন্যবাদ।